আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা ক্রোম ব্রাউজার কিভাবে একটা কম্পিউটার যে উইন্ডোজ ভার্সন ব্যবহার করে, তো আমরা উইন্ডোজের মতন ফোনের ক্রোম ব্রাউজার ব্যবহার করব কিভাবে। তো উইন্ডোজের মতন ব্যবহার করলে আমাদের অনেক ফিউচারই আমরা ব্যবহার করতে পারবো ফোন দিয়ে। তো কিভাবে করব আজকের সেটিংটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আছে যে এই যে থ্রি লাইনে ট্যাপ করে এখানে ডেস্কটপ সাইট অন করে রাখে, এটা অন করলে এবারে সব ফিউচারই ব্যবহার করা যায় না মোবাইল দিয়ে। তো আজকে আমি দেখাবো উইন্ডোজের এ টু জেড ফিউচার আপনি ব্যবহার করতে পারবেন আপনাদের সেলফোনটি দিয়ে। কিভাবে করবেন এই সেটিংটি আজকে দেখাবো। তো তো আমাদের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সেই সেটিংটিকে আগে করে আসি, তারপরে দেখব কি ফিউচার ব্যবহার করা যায়। তো আমি চলে আসলাম সেটিংসে, সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে আমি এখানে লিখব ডেভেলপার অপশন। অবশ্যই আপনারা ডেভেলপার অপশনটি চালু করে রাখবেন, বা ডেভেলপার অপশন কিভাবে চালু করে সেটা আমি পরবর্তীতে একটা ভিডিও করে রেখেছি, সেটা দেখে আসতে পারেন। তো আমি ডেভেলপার অপশনটি এখানে সার্চ করলাম, এসে পড়েছে, ট্যাপ করলাম। ট্যাপ করার পরে একদম আমি নিচে আসব। নিচে আসার পরে এই যে দেখুন, তো আমি এই যে এটার উপরে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করার পরে এখানে আপনাদের থাকবে তিনশো বিশ, তো আমি পাঁচশো করে রেখেছি। তো এখানে আমি দেব জাস্ট ছয়শো। ছয়শো দেওয়াতে কি হয় দেখুন, ছয়শো দেওয়ার পরে এখন আমার ফোনটাই পুরো কম্পিউটার হয়ে গেছে। তো আমি এখন ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে আসলাম, আসার পরে এই যে দেখুন আগের ব্রাউজারটি কীরকম আছিল আর এখনকার ব্রাউজারটি কীরকম আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আগে করলে আপনার এখান দিয়ে কোনো এই যে উপর দিয়ে কোনো এগুলা বার ছিল না, আর এখন এই বারগুলা এসেছে শুধু এই সেটিংটা করার কারণে। এই সেটিংটা করলে পারে আপনার সুবিধা যে আপনার এই যে এখানে থ্রি লাইনে ট্যাপ করে আর আপনার বা এখানে এই যে এই নিউ ট্যাবে এসে আপনাদের পেজে আসা লাগবে না, জাস্ট খালি আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আপনার পেজ আছে, একটা করে পেজে এইভাবে ট্যাপ করবেন উইন্ডোজের মতন, এইভাবে ট্যাপ করে আপনার পেজে যাইতে পারবেন। তো দেখুন আমি সবগুলো পেজে এখান থেকে ম্যানেজ করতে পারতাছি। তো এইভাবে আপনারা আপনার ফোনটি উইন্ডোজের ফিউচারটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। আর দেখুন নিচে আমি যখন কোনো একটা ব্রাউজার ওপেন করি তখন করলে আমাদের ফোনের, তো আমি যখন কোনো একটা অ্যাপস ওপেন করি তখন এই যে নিচ দিয়ে করলে আপনাদের এই বারটা থাকবে না, কখনোই থাকবে না। দেখেন আমি ইনশটে ঢুকলাম, ইনশটে ঢোকার পরেও আমার কোলে এই নিচে এই বারটা আছে, এই যে দেখুন এখান দিয়ে, এই যে দেখুন এখান দিয়ে করলে নিচে বার আছে। তো এই বারগুলা আপনাদের, তো এই সেটিংটি করলে পারি আপনারা এই যে নিচে যে বার এইগুলা চলে আসবে। এই সেটিংটা করার কারণে দেখুন আপনাদের এই নিচে বার এগুলাও শো করতেছে। কখনো করলে আপনাদের ফোনে এই বারগুলো আসবে না, আপনি নিজেই চিন্তা করে দেখুন। এটা অনেক ফিউচার ব্যবহার করা যায়, আপনি এই সেটিংটা করলেই বুঝতে পারবেন যে না আমি কিভাবে আমি কত ধরনের ফিউচারগুলো ব্যবহার করতেছি এখন। তো আজকের ভিডিও দেখে যদি আপনারা একটু উপকার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।